ত্বকের অ্যালার্জিজনিত সমস্যা আজকাল খুব সাধারণ একটি সমস্যা। এই সমস্যাটি অনেকের ক্ষেত্রে খুব বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করে। আজকে আমরা কথা বলবো এ ধরনের সমস্যার সমাধান বিষয়ে। ত্বকের অ্যালার্জির বিভিন্ন কারণে হতে পারে। অনেকের ক্ষেত্রে অ্যালার্জিজনিত কারণে সেটি হতে পারে, যেটি সাধারণত কেমিক্যালের কন্ট্যাক্টে হতে পারে, বিভিন্ন ধরনের খাবারের কারণে হতে পারে অথবা ধুলাবালির কারণে হতে পারে। অনেকের ক্ষেত্রে অ্যালার্জির কারণ থাকে বংশগত কিংবা ঘুমের অপর্যাপ্ততা। ত্বকের Allergy আসলে কি কারণে হচ্ছে সেই বিষয়টি সম্পর্কে অবগত হয়ে তার ব্যবস্থাপনায় আমাদের চলে যেতে হবে। ত্বকের Allergy প্রতিরোধ করতে আমাদের খাদ্য ব্যবস্থাপনাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের খাবার যদি সঠিক না হয় কিংবা যে খাবার আমরা গ্রহণ করছি সেটি যদি আমাদের অ্যালার্জির সৃষ্টি করে, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অ্যালার্জিগত সমস্যার সৃষ্টি হতে পারে। আজকে আমরা কথা বলবো কি ধরনের খাবার ডায়েটে অন্তর্ভুক্ত করলে ত্বকের Allergy কিছুটা কমানো সম্ভব। ত্বকের Allergy কমাতে ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ একটি খাদ্য উপাদান, কারণ ভিটামিন সি অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান হিসেবে কাজ করে। তাই আমরা যখন ত্বকের অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যায় ভুগবো, যদি ভিটামিন সি যুক্ত খাবার ডায়েটে অন্তর্ভুক্ত করি তাহলে সহজে কিন্তু আমাদের অ্যালার্জির সমস্যা সমাধান করা সম্ভব। তবে মনে রাখতে হবে অনেকের ক্ষেত্রে ভিটামিন সি এও অ্যালার্জির সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এটি যদি আপনার অ্যালার্জির সমস্যা আরও বাড়িয়ে তোলে, অবশ্যই আপনাকে ভিটামিন সি সমৃদ্ধ খাবারকে স্কিপ করতে হবে। ত্বকের অ্যালার্জির সমস্যায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার একই সাথে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান হিসেবে কাজ করে থাকে। তাই যখন অ্যালার্জিগত সমস্যায় ভুগবো তখন চেষ্টা করতে হবে রঙিন শাকসবজি কিংবা ফলমূল ডায়েটে অন্তর্ভুক্ত করতে। বায়োফ্লাভোনয়েড সমৃদ্ধ খাবার, ত্বকের Allergy মেটাতে বায়োফ্লাভোনয়েড সমৃদ্ধ খাবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পেঁয়াজ, চা থেকে কিন্তু আমরা বায়োফ্লাভোনয়েড পেয়ে যাই, যেটা আমাদের ত্বকের অ্যালার্জিগত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ত্বকের অ্যালার্জির সমস্যা সমাধানে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ফ্যাটি ফুড, অর্থাৎ এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন বিভিন্ন ধরনের বীজ, বিভিন্ন বাদাম, chia seed, flax seed, avocado, olive অয়েলের মতন খাবার থেকে খুব সহজেই হেলদি ফ্যাট পাওয়া যায়। পাশাপাশি সামুদ্রিক মাছ, খোলকে আবৃত মাছ, এ ধরনের খাবার থেকে কিন্তু সহজেই হেলদি ফ্যাট পাওয়া যায়, যেটি আমাদের এসেনশিয়াল ফ্যাটের যোগান দেয় এবং আমাদের অ্যালার্জিগত বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে থাকে। কী ধরনের খাবার গ্রহণ করবেন সেটির পাশাপাশি যখন অ্যালার্জিজনিত সমস্যায় ভুগবেন চেষ্টা করবেন কয়েক ধরনের খাবার আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে। একটি বিষয় মাথায় রাখা প্রয়োজন, ত্বকের Allergy কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম, অর্থাৎ আপনার যে খাবারে Allergy হচ্ছে অনেকের ক্ষেত্রে একই খাবারে Allergy নাও হতে পারে। আপনি যদি এক ধরনের খাবারে Allergy বোধ করে থাকেন চেষ্টা করবেন সে ধরনের খাবার আপনার ডায়েট থেকে বাদ দিতে।
এছাড়া অতিরিক্ত লবণ বা উচ্চ সোডিয়ামযুক্ত খাবার ডায়েট থেকে অবশ্যই বাদ দিতে হবে, কারণ অতিরিক্ত লবণ এবং সোডিয়াম জাতীয় খাবার আমাদের শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে, যেটি আমাদের শরীরে বা ত্বকের বিভিন্ন ফোলাভাব বা বিভিন্ন অ্যালার্জির কারণ হতে পারে। তাই ত্বকের এ ধরনের অ্যালার্জির সমস্যা এড়াতে চেষ্টা করতে হবে কাঁচা লবণ কিংবা পাতে লবণ খাওয়ার অভ্যাস পরিত্যাগ করতে। পাশাপাশি যে খাবারগুলোতে উচ্চ সোডিয়াম পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের প্যাকেটের খাবার, চিপস, চানাচুর, এ ধরনের খাবার অবশ্যই ডায়েট থেকে বাদ দিতে হবে।